এদিকে শাশুড়ি মাকে ফোন করেছিলাম, অনেকবার করে বললাম, কিন্তু শাশুড়ি মা যাবে না। জানি না কেন যাবে না। ভাইয়ের বউয়ের বাচ্চা হবে আর মাকে নিয়ে আমি চলে এসেছি।
তো বনা দেখদিন বিদার ভরিয়েছে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো আর সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। Vloging Bouma চ্যানেলের নতুন আরেকটি video
Hello guys, hello guys.
না।
নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। তো আমার একটু ঠান্ডা লেগে গেছে, গলা ব্যথা হয়েছে, নাকটা জাম হয়ে গেছে, ওই কারণে কথার ভয়েসটা অন্যরকম লাগছে তোমাদের হয়তো। তো তোমাদের দাদাভাই একটু আগে বাড়ি এসছে নাইট ডিউটি করে, আজকেও ডিউটি রয়েছে। আর এখনও বসেছে হচ্ছে চা খেতে। মা চা করে দিয়েছে, চা খাচ্ছে। আর আমি সবে মাত্র ঘুম থেকে উঠলাম। আমি একটু ভাবছি আদা চা খাবো, তবে দুধ চা না, লিকার চা।
অবশ্যই।
তো চলো বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখতে থাকো। মায়ের এদিকে দেখো রান্না হয়ে গেল। এটা কি মা? ডাল। আমি তো নিজেও জানি না যে কি রান্না হচ্ছে আজকে, এরকম ব্যাপার, এরকম আলসে হয়ে গেছি, তাহলে ভাবো। মা সকালবেলা ঘুম থেকে উঠেই রান্নার তোড়জোড়। এই যে রান্না সব কমপ্লিট হয়ে গেছে, এদিকে ডাল হয়ে গেছে, হ্যাঁ মাশরুমটা হবে, আর এদিকে হয়েছে যে ভাত, আর এই যে বাঁধাকপির আজকে নিরামিষ তরকারি। আর তোমাদের দাদাভাই দেখো আসার সময় আবার ডিউটি থেকে এই যে মাশরুম নিয়ে এসছে, এইটা আবার আমি রান্না করব। মাকে বললাম করতে, তা মা বলছে যে আমি কোনোদিন মাশরুম রান্না করিনি, তুই কর। সেই জন্য মাশরুমটা এখন কাটবো, কেটে তারপর রান্না করব। তো চলো কেটে নিই। মাশরুমগুলোর না খোসা উঠতে চাইছে না, কি সুন্দর একটা খোসা উঠে যায় এর থেকে, সেই খোসাটা উঠছে না।
মাঝে মাঝে আমাদের মাশরুম আনে, কিন্তু এবারের মাশরুমটা দেখছি মানে উপর থেকে একটা ছাল মতো উঠে যায়, সেই ছালটা উঠছে না। তো ওই কারণে আমি বটি দিয়েই আস্তে আস্তে করে উপর থেকে ছালগুলো দেখো ফেলে দিচ্ছি। তো মাকে বললাম মাশরুমটা রান্না করতে, তো মা বলছে যে আমি কোনোদিনও রান্না করিনি, কেমন হবে না হবে তারও ঠিক নেই, তার থেকে ভালো তুই রান্না কর, তোর হাতে রান্নাই খাই। তো আমি রান্না করব, আর এটা এখন রান্না করব না, এখন ভাবিয়ে এটা রেখে দেবো, পরে রান্না করব।
বাইরে যেতে পারো না। হ্যালো বন্ধুরা, তো দেখো আমি শাড়ি পরেছি অনেক দিন পরে। তো কেন পরেছিলাম বলো তো? আমার তোমাদের দাদাভাইয়ের এক কলিগ এসেছিলো, সৌমিত্রদা, আর দাদার বোন, জামাইবাবু, তারপরে মা বাবা সবাই এসেছিলো একটুখানি, দাদার মেসে এসেছিলো ওই, আর তোমাদের দাদাভাই এখানে ডেকে নিয়ে এসেছিলো, তো ওই কারণে একটুখানি শাড়ি পরলাম। তো ভাবলাম তোমাদের সাথেও একটু কথা বলি। ওইদিকে রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। ওদের দাদাভাই এখনো স্নান করতে গেছে, ও এসে যা রান্না হয়েছে ডাল আর কপির তরকারি, ওইটা দিয়ে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বে। এখন অনেকটা বেজে গেছে, সাড়ে বারোটা বাজে, কখন ঘুমাবে বলো তো? তো হচ্ছে ও ঘুমিয়ে পড়বে, রাত্রেবেলা মাশরুম মানে বিকালবেলা মাশরুমটা রান্না করবো, রাত্রেবেলা ও তরকারিটা দিয়ে দেবো। এই হচ্ছে ব্যাপার। আর বাদ বাকি কাজ সব হয়ে গেছে, রান্নাঘর পরিষ্কার করা থেকে শুরু করে এদিকে ঘর মোছা, ঘরদোর পরিষ্কার করা, সব কাজ কমপ্লিট আমাদের। আর একটা নতুন জিনিস হয়েছে আমাদের বাড়িতে, তোমরা কি দেখবে? চলো তোমাদের একটুখানি দেখাই, তোমাদেরকে দেখিয়ে দিই। এই দেখো এখানে কি হয়েছে, এই বস্তা দিয়ে মা মায়ের কাছ থেকে এরকম করে ঘিরে নিয়েছি, তাহলে এখানে একটুখানি বসা যাবে, একটুখানি রিল্যাক্সে কি বসা যাবে, হচ্ছে ভালো লাগবে। রাস্তার পাশে ঘর, বুঝতেই পারছো, ওই কারণে। আর এই যে সৌমিত্রদা এই ঘরে অনলাইন থেকে মনে হয় জিনিসপত্র কিনেছিল, সেই সব কাগজপত্রগুলো দিয়ে গেছে, তারপরে আরও অনেক কিছু দিয়ে গেছে। এই যে দেখো কি সুন্দর হয়েছে না বলো। আর ওই জিনিসপত্রগুলো ওদিকে সরিয়ে দিয়েছি, এখানটা একদম পরিষ্কার ঝকঝকে করে রেখে দিয়েছি। আর এই যে আমার কীর্তি, ময়দা বলে কর্নফ্লাওয়ার এই যে গুলেছিলাম, মানে মেখেছিলাম জল দিয়ে, সেইটা এখন রৌদ্রে দিয়ে শুকাতে হচ্ছে। দাদার বাড়ি হচ্ছে মেদিনীপুরে, তো মেদিনীপুর থেকে দাদা আবার আসার সময় খেজুরের গুড় নিয়ে এসছে, আর কি কি যেন নিয়ে এসছে, দা এই সব হচ্ছে এনেছে, তোমাদেরকে পরে দেখাবো। খেজুরের গুড় এনেছে, খুব ভালো হয়েছে। আমি হচ্ছে পাটিসাপটা করবো, পিঠে করবো, দু রকমের গুড় এনেছে। প্রথমে তোমাদের দাদাভাই ফোন করে বলেছে যে একটু হালকা গুড় আনতে, দাদা সৌমিত্রদা জিজ্ঞাসা করেছিল হালকা আনবে না ঘন আনবে, তো বলেছিল তোমাদের দাদাভাই হালকা আনতে। এবার বাড়ি আসলে আমি বলছি যে হালকাটা না ঘনটা নিয়ে আসতে বলো দাদাকে, তো দাদা দুটোই এনেছে, হালকাও এনেছে ঘনটাও এনেছে।
দাদারা এসেছিলো, আমি ভিডিও করলে করতে পারতাম, কিন্তু করিনি। কি কারণে বলো তো, কে কি ভাববে, অনেকে আবার ভিডিওর সামনে আসতে চায় না তো, আর নতুন মানুষজন এসছে, হঠাৎ করে এরকম করে ভিডিও করাটাও ভালো লাগে দেখায় না, ওই কারণে ভিডিও করিনি। তো চলো তোমাদের দাদাভাইকে খেতে দিই, আর এদিকে কাজ বাজ তো সব কমপ্লিট, তোমাদের সাথে আজকে শুধু গল্প করব। তো খেয়ে দে এবার রান্নাঘরে এসে ঢুকলাম আমি, এবার রান্না করব। রান্না করবো বলতে মাশরুমটা কেটে ভাপিয়ে রেখেছিলাম, সেইটা আবার রান্না করব। আর ভাত চাপিয়ে দিয়েছি, ভাতটা ওদিকে হচ্ছে। তো এই হচ্ছে ব্যাপার, আমাদের স্নান করে খাওয়া দাওয়া হয়ে গেছে। তো চলো রান্নাটা তোমাদের সাথে শেয়ার করব, চলো। এই মশলাগুলো এবার বাটবো, হ্যাঁ, লঙ্কা, রসুন আর হচ্ছে এক কুচি আদা।
কড়াই কিছুটা তেল ছিল, তো ওই তেলের মধ্যে সিদ্ধ করা আলুগুলোকে আমি ভেজে নিচ্ছি। তো হলুদ দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম, দিয়ে আমি আলুগুলোকে ভালো করে ভাজা করে নেব। আলুগুলো ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি ভাপানো মাশরুমগুলোও ঢেলে দিলাম। দিয়ে একটু হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে তেজপাতা দিয়ে দিচ্ছি, তারপর পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আর মাশরুমে কিন্তু একটু তেল মশলা না দিয়ে রান্না করলে একদমই ভালো লাগে না। মাশরুম যদি খুব সুন্দর করে রান্না করা যায় তো মাংস ফেলে মাশরুম খেতে ইচ্ছা করবে, এতটা সুন্দর হয়। তো এরপর দিয়ে দিলাম দেখো রসুন বাটা, আর এর মধ্যে আমি মশলা দিয়ে দেবো ধনে, জিরে, মরিচ আর একটা দুটো শুকনো লঙ্কা আমি বাটা দিয়েছি। দিয়ে দেখো ভালো করে কষিয়ে নিয়েছি, নিয়ে এবার আমি জল ঢেলে দিলাম। আর এই তরকারিটা হবে একদমই রসা রসা, ঝোল থাকবে না, বেশি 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 ঝোল থাকবে না আর কি। তো ঢাকা দিয়ে দিলাম দেখো আবার। এবার দেখো হয়ে গেছে। আর আলুতে কিছুটা ঝোল টেনে নেবে, সেই জন্য হচ্ছে এবার গরম মশলা দিয়েই আমি নামিয়ে নেব। রেডি হয়ে গেল আমার মাশরুম রান্না। খেতে কিন্তু অসাধারণ হয়েছিল।
ছোলা ভাজা করবো, এই যে ছোলা নিয়েছি। তোমাদের দাদাভাইয়ের হচ্ছে বিকালের টিফিন, তো কি দেবো কি দেবো করে করে তারপরে হচ্ছে ভাবলাম ছোলাগুলো ভিজানো আছে, ছোলাগুলো ভাজা করি, তো ওই কারণে ছোলা ভাজা করছি। ছোলা ভাজা বলতে হালকা তেল দিয়েছি, তেল দিয়েছি কড়াতে, দিয়ে হালকা একটু নুন দিয়ে ভাজা করব, এই ছোলা ভাজা।
তো এই যে ছোলা ভাজা রেডি হয়ে গেছে তোমাদের দাদাভাইয়ের বিকালের টিফিন। তোমাদের দাদাভাই ঘুম থেকে উঠে গেছে, এই দেখো ডিউটিতে বেরোচ্ছে। ছোলা ভাজাগুলো করে রেখে দিলাম, খেলো না। আর শুধু ইয়ার্কি করছে, বলছে যে এবছর যাচ্ছি, সামনের বছর তোমাদের সাথে দেখা হবে, কারণ আজকে একত্রিশে ডিসেম্বর। তো ওই কারণে বলছে যে তোমাদের সাথে সামনের বছর আবার দেখা হবে, তোমরা সবাই খুব ভালো থেকো, এইসব বলছে। আর এদিকে মা শুয়ে আছে। আর সৌমিত্রদা যে গুড় এনেছিল, দেখো খেজুরের গুড়, এই যে এটা হচ্ছে ঘনটা, তো আর এইটা হচ্ছে পাতলাটা। আমার টেস্ট করাও হয়ে গেছে, তো খুব সুন্দর হয়েছে গুড়টা খেতে।
এখন ছাদে এসছি, ছাদে হাঁটছি একটু। সন্ধেবেলা মা বলছিল একটু রাস্তার দিকে যাওয়ার কথা, এদিকে অন্ধকার, তো মা বলছিল একটু রাস্তার দিকে যাওয়ার কথা, তো হ্যাঁ ঠান্ডায় তো আর ভালো লাগছে না, আবার গুছিয়ে গাছিয়ে বেরোনো। তো বললাম যে চলো ছাদে যাই, ছাদে গিয়ে একটুখানি হাঁটাহাঁটি করি। তো এই যে ছাদে এসছি, এই যে মা এদিকে হাঁটছে আর আমিও হাঁটছি। কে তোমাদের দাদাভাই ডিউটিতে বেরিয়ে গেছে, কি করব, একটুখানি হাঁটাহাঁটি করি, তারপর ঘরে চলে যাব। চলো একটু হেঁটে নিই।
হ্যালো বন্ধুরা, দেখো মাথায় তেল দিয়েছি আজকে, আগামী দিন শ্যাম্পু করব, ওই জন্য মাথায় তেল দিয়েছি। আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে, এবার হচ্ছে ঘুমাতে যাব। তো ঠান্ডা কিন্তু আজকে ভালোই পড়েছে, দেখো ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে তোমাদের সাথে গল্প করতে বসে গেছি। তোমরা দেখেছিলে কয়েকদিন আগে আমি বাপের বাড়িতে গেছিলাম, আর আমার ভাইয়ের বউয়ের স্বাদ হয়েছিল। তারপর হঠাৎ করে আমি কেন আমার মাকে নিয়ে চলে আসলাম। আসলে হ্যাঁ, তাহলে আমি মাকে নিয়ে এইভাবে আসাটা হয়তো আমার উচিত হয়নি, তোমরা অনেকেই ভাবছো। তো ব্যাপারটা কি হয়েছে বলো তো, এখান থেকে দু আড়াই মাস আগে আমাদের হঠাৎ করে একটা জায়গায় ঘুরতে যাওয়ার প্ল্যানিং হয়েছিল। তো হাই বন্ধুরা, তো কালকে ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, ওই জন্য আজকে আবার ভিডিওটা করতে বসে গেলাম। কালকে ভিডিওটা কন্টিনিউ করা হয়নি বলা ভুল, কারণ ভিডিওটা করেছি ডিলিট হয়ে গেছে কিছুটা অংশ, ওই কারণে আবার সেই ভিডিওটা করতে বসলাম। যে কথাটা কালকে তোমাদেরকে বলছিলাম,
তো হঠাৎ করে প্ল্যানিং হলো যে, হ্যাঁ, আমি তোমাদের দাদাভাইকে বলছি, প্ল্যানিং ট্যানিং কিছু না, প্ল্যানিং কিছু হয়নি। তোমাদের দাদাভাইকে হঠাৎ করে আমি বলছি চলো না পুরী থেকে ঘুরে আসি, তোমাদের দাদাভাইকে বলছি। তা ও প্রথমে কিছু বললো না, তার কিছুক্ষণ পর বলছে যে ঠিক আছে চলো ঘুরে আসি, এরকম বলছে। তো আমি বলছি যে আমরা কিন্তু দুজন যাব না। তা বলছে আর কে কে যাবে? তো আমি বলছি যে ওদিকে আমার বাবা মাকে ফোন করবো আর এদিকে আমার শাশুড়ি মাকে ফোন করবো, তিনজনকে নিয়ে আমরা পুরীতে যাব। যেহেতু আমার শ্বশুরমশাই নেই, আমার শাশুড়ি মা একা আছেন, ওই জন্য শাশুড়ি মাকে ফোন করবো আর ওদিকে বাবা মাকে ফোন করবো। তো তোমাদের দাদাভাই বললো যে ঠিক আছে তাহলে করো। তো ওদিকে বাপের বাড়িতে ফোন করলাম বাবা মাকে, আর এদিকে শাশুড়ি মাকে ফোন করলাম। তো প্রথমে বাবা মাকে ফোন করলাম, ফোন করার পরে হ্যাঁ দেবশ্রী তো তখন দেবশ্রীর পাঁচ মাস মতো চলছিল। তো সবাই রাজি হলো মোটামুটি, বললো যে কোনো, আমি বললাম যে কোনো প্রবলেম হবে না তো, কারণ দেবশ্রী যেহেতু প্রেগনেন্ট, আমার এইভাবে হঠাৎ করে বলাটা উচিত হয়নি। আবার ভাবছি যে এই এই সময় যদি না যেতে পারে তাহলে ও যখন ওর যখন বেবি হয়ে যাবে তখন হচ্ছে যাওয়াটা খুব চাপের হয়ে যাবে, মা তখন বাড়ি থেকে আর বেরোতে পারবে না। আর এরপরে হ্যাঁ আমিও যেতে পারবো কি না সেটাও একটা ব্যাপার রয়েছে, ওই কারণে হঠাৎ করে প্ল্যানিংটা হয়েছে। তো ভাই দেবশ্রী মা, ভাই দেবশ্রী দুজনেই রাজি হলো, বলছে যে ঠিক আছে মাকে নিয়ে যাও, বাবাকেও নিয়ে যাও। তো বাবা প্রথমে আসবে না বলছিল, তারপর আবার হঠাৎ আবার কিছুদিন পরে আবার মত চেঞ্জ করলো যে ঠিক আছে আমিও যাব। তো ওই কারণে আমরা দেবশ্রীর সাধে গেছিলাম, মাকে নিয়ে চলে এসেছি। আর বাবা কিছুদিন পরে আবার আসবে। আর এদিকে শাশুড়ি মাকে ফোন করেছিলাম, অনেকবার করে বললাম, কিন্তু শাশুড়ি মা যাবে না। জানি না কেন যাবে না, উনি আবার একটুখানি গাড়িতে চড়তে পারে না, ওনার প্রবলেম হয়, ওই কারণে যাবে না, কী কারণে যাবে না আমি সঠিক জানি না। তবে আমি অনেকবার করে বলেছি, তোমাদের দাদাভাইও অনেকবার করে বলেছে, কিন্তু উনি যাবেন না। তো যাই হোক, এই কারণে মাকে নিয়ে এসেছি, আমরা গেছিলাম। আর বাবাও কদিন পরে আসবে, আমরা নেক্সট উইক পুরীতে যাব। তো এই হচ্ছে ব্যাপার। আর দেবশ্রীর ওদিকে খুব একটা অসুবিধা হবে না, কারণ পাশেই ওর বাপের বাড়ি রয়েছে, ওর মা রয়েছে, ভাই রয়েছে, আমার ভাই রয়েছে, তিনজন মিলে মোটামুটি সামলে নিচ্ছে ওরা। তো এটা তোমাদের জানানোর দরকার ছিল, কারণ অনেকের মনে প্রশ্ন থাকতেই পারে যে ভাইয়ের বউয়ের বাচ্চা হবে আর ও মাকে নিয়ে আমি চলে এসেছি, তো এই কারণেই আমি নিয়ে এসেছি, এছাড়া কিছু না। আর কয়েকদিন পরে আবার মা চলে যাবে। যদি দেবশ্রী প্রেগনেন্ট না থাকতো তাহলে আর কয়েকদিন আমি রেখে দিতাম মাকে বেশি করে, কিন্তু রাখা যাবে না। ঘুরে আসার পরে বাবা চলে যাবে, এক সপ্তাহ মতো পরে মাকে আবার আমরা গিয়ে দিয়ে আসবো, এই হচ্ছে প্ল্যানিং। তো চলো, ভিডিওটা অনেকটা হয়তো বড় হয়ে যাবে, আজকের মতো টাটা। সবাই খুব ভালো থাকো, ভিডিওটা আর বেশি বড় করবো না। সবাই সুস্থ থাকো, সাবধানে থাকো, টাটা।